কিছু না, এই যে যাতে আন্দোলন না হয়, যাতে আন্দোলন করতে না পারে শিক্ষকেরা, যোগ্য শিক্ষকেরা, অর্থাৎ যাদের আন্দোলন করাটা তাদের অধিকারের মধ্যে পড়ে, তাদের দাবি আদায়ের জন্য যেটা জরুরি, সেই আন্দোলন যাতে না করতে পারে, তাই সে আন্দোলনকে মাঝপথে ভেস্তে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে পশ্চিমবঙ্গের পুলিশ সেই সমস্ত যোগ্য অথচ বঞ্চিত শিক্ষকদের যে দাবি, যে আন্দোলন, তাকে তারা বাধা দিতে চাইছে। এটার মধ্যে কোনো নতুনত্ব নেই, এটাই তৃণমূল। এর আগে ডাক্তারদেরকেও একইভাবে, ডাক্তারদের যে আন্দোলন ছিল আরজিকর কাণ্ড নিয়ে, সেই ডাক্তারদের আন্দোলনকে, চিকিৎসকদের আন্দোলনকে একইভাবে পদদলিত করার, পর্যদস্ত করার চেষ্টা করেছিল। ডাক্তার ছেড়ে এখন শিক্ষকদের আন্দোলনকে একই কায়দায় পদদলিত করবার এবং পর্যদস্ত করবার চেষ্টা চলছে। এখানকার এসআইআর যেটা হচ্ছে, সেটা পরিকল্পিতভাবে ভোটার তালিকা থেকে মানুষের নাম বাদ দেওয়ার উদ্দেশ্য নিয়ে হচ্ছে, নাগরিকত্ব পরিচয় প্রমাণ দেওয়ার মধ্যে দিয়ে হচ্ছে। আগের এসআইআর কখনো সুপ্রিম কোর্টে আলোচিত হয়নি, এখনকার এসআইআর সুপ্রিম কোর্টের মন্তব্য অনুযায়ী পরিচালিত করতে হচ্ছে। One man one vote, একটা ব্যক্তির একটা ভোট। সেই ভোটে কারচুপি যাতে না হয়, সেই ভোট যাতে চুরি না হয়, তার বিরুদ্ধে লড়ছেন রাহুল গান্ধী। এখন রাহুল গান্ধী যখন আজকে নির্বাচন কমিশনের মুখোমুখি হয়ে গেছে, যখন ভারতবর্ষে প্রথম আমরা দেখলাম স্বাধীনতার পর গোটা নির্বাচন কমিশন তারা সংবাদ মাধ্যমকে ডেকে রাহুল গান্ধীর মোকাবেলা করছে, রাহুল গান্ধীর বক্তব্যকে খণ্ডন করার চেষ্টা করছে, তখন দিদি কি পিছনে আর থাকতে পারে? বাজারে তো তাকেও আসতে হবে। গোটা বিষয়টা যে রাহুল গান্ধীর নেতৃত্বে হয়ে যাচ্ছে, দিদির জানে সেটা সহ্য হচ্ছে না। তাই তাকেও একটা দেখাতে হবে যে আমিও কিছু করছি, তাই তাকে এখন হাইকোর্টে যেতে হচ্ছে। দেখুন, বিষয়টা যে সেই সিনেমার মধ্যে কি বক্তব্য আছে, কন্টেন্টটা কি, সেটা না দেখে হঠাৎ করে আমি এগুলো কি করে বলবো? বাংলাদেশের সব মানুষ আমাদের শত্রু না, বাংলাদেশ তো আমাদের পাশের দেশ বাংলাদেশ। তাহলে বাংলাদেশের কোনো কবি যদি লেখা সাহিত্য থাকে, উপন্যাস থাকে, সেগুলো পড়া বন্ধ হয়ে যাবে। আবার এ বাংলার কেউ যদি সাহিত্য উপন্যাস লাগে, ও বাংলার লোকদের পড়া বন্ধ করে দিতে হবে। তাহলে আমরা বাঙালি আর থাকলাম কোথায়? দুপারের বাংলার মধ্যে যে সাংস্কৃতিক সম্পর্ক, সেটা দু চারটে রাষ্ট্রপ্রধানের দ্বারা নিয়ন্ত্রিত হয় না। এ বাংলা ও বাংলা যে সম্পর্ক, সেটা আত্মিক সাংস্কৃতিক সম্পর্ক। তো ওপার বাংলার লোক এপারের বাংলা সিনেমা দেখবে, এপার বাংলার লোক ওপার বাংলা সিনেমা দেখবে। ওপার বাংলার সব মানুষকে আমাদের দুশ্মন আছে না? ওপার বাংলায় হিন্দুর উপর অত্যাচার হয়েছে যেমন, ওপার বাংলায় মুসলমানের উপরেও অত্যাচার হচ্ছে। আওয়ামী লীগের লোকরা কারা? তারা তো মুসলমান, তাদের নেতা মন্ত্রী সাংসদ সব জেলে।